যুদ্ধের লড়াইয়ে এবার দুই বন্ধু ইরান এবং ইসরায়েল, এবং তাদের এই সংঘাতে এবার বন্ধ হয়ে পড়েছে বিরাট আকাশপথ। রুট বদলের জেরে ভোগান্তি ষোলো ভারতীয় উড়ানের। টেক অফের পরেও ভারতে ফিরিয়ে আনা হচ্ছে একাধিক বিমান। যাব বিস্তারিত এই প্রসঙ্গে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে সরাসরি আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো শতাব্দীর, যে ইসরায়েল ইতিমধ্যেই জরুরি অবস্থা জারি হয়েছে এবং এই যে ইসরায়েল এবং হামাসের মধ্যে যে যুদ্ধ, এর কারণে বন্ধ করে দেওয়া হয়েছে বিভিন্ন তেল শোধিত শোধনাগার। তার পাশাপাশি বিমান পথও কিন্তু ইতিমধ্যেই কিন্তু অনেক পরিবর্তন আনা হয়েছে এবং এই পরিবর্তনের ফলে কিন্তু ইরানের আকাশপথ অনেকটাই বন্ধ এবং এর কারণে ইরানের প্রতিবেশী সমস্যায় পড়েছে ভারত এবং রওনা দেওয়া যাচ্ছে না যে আন্তর্জাতিক বিমানগুলো, সেই সমস্ত বিমানগুলো কিন্তু ঠিকভাবে যেতে পারছে না। মূলত ইংল্যান্ড, আমেরিকা এবং কানাডাগামী বিমানগুলোতে সমস্যা দেখা দিয়েছে, কারণ মধ্যপ্রাচ্যের যে বিরাট আকাশপথ, সে আকাশপথের অনেকটাই বন্ধ করে দেওয়া হয়েছে এবং এর কারণে যে বিমান পরিষেবার ক্ষেত্রেও কিন্তু বিরাট একটা পরিবর্তন সংঘটিত হচ্ছে। মূলত যেটা যে ইরানে হামলা চালিয়েছিল ইসরায়েল এবং তার জেরেই কার্যত বিপর্যস্ত গোটা বিশ্বের বিমান পরিষেবা এবং আন্তর্জাতিক বিমান পরিষেবার ক্ষেত্রে ভারত বিভিন্ন দেশের, পৃথিবীর বিভিন্ন দেশগুলোর সাথে কিন্তু বিমানের যোগাযোগ ব্যবস্থা, কিন্তু এই যোগাযোগ ব্যবস্থার মধ্যে যে ইরানের যে হামলা এবং তার কারণেই কিন্তু ইতিমধ্যেই বারো বেশ কিছু রুট বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ একটা জানা কি যে ভৌগোলিক পরিবেশে, যে পরিবেশের মধ্যে আমরা সবচেয়ে বেশি সড়কপথ, জলপথ এবং নৌপথকে আমরা ব্যবহার করে থাকি, সেই ক্ষেত্রে বিমান পথটা কিন্তু অনেকটাই কিন্তু কঠিন। কারণ এক একটা রুটে, একই রুটে একই পথে বিভিন্ন বিমান পরিষেবার ক্ষেত্রে বিমানগুলো হয় এবং সেক্ষেত্রে দুর্ঘটনার সম্মুখীন হওয়ার সবচেয়ে বেশি ঝুঁকি থাকে। তার কারণে নির্ধারিত সময়, নির্ধারিত গ্রাফ বা নির্ধারিত ইয়ে মেনেই কিন্তু সেই রুটে কিন্তু বিমানগুলো চলতে হয় এবং যার কারণে এবার কিন্তু যে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে সংঘাত, এই সংঘাতের ফলে দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে বিমান পরিষেবা এবং এই বিমান পরিষেবার বন্ধ থাকার কারণে ওই সমস্ত ভৌগোলিক এলাকাগুলো দিয়েও কিন্তু বিমান প্রবেশের পথে বিভিন্ন বাধা আরোপ শুরু হয়েছে এবং তাতে কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে বিমান পরিষেবা বিভিন্ন দেশগুলো সবচেয়ে বেশি মার খাচ্ছে। কারণ বিমান পরিষেবা বন্ধ হলে সেখানে কিন্তু যাত্রী যাতায়াত এবং বিমানের যে দৈনন্দিন খরচ সেটা কিন্তু উঠে আসছে না এবং এর জেরে কিন্তু বিমান পরিষেবার ক্ষেত্রে যেমন সাধারণ মানুষ ভোগান্তির শিকার হচ্ছেন, তার পাশাপাশি কিন্তু বিমান সংস্থাগুলো ক্ষতির সম্মুখীন হচ্ছে। সেই ক্ষতির সম্মুখীন কিন্তু হচ্ছে এবার ভারত এবং যার কারণে কিন্তু ভারতের একাধিক বিমান কিন্তু এখন ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধের কারণে কিন্তু ইরান পথে, আকাশ পথে দিয়ে যেতে পারছে না এবং তার কারণে কিন্তু বিরাট অর্থের সমস্যা পড়েছে এবং এই সমস্যা যদি চলতে থাকে তাহলে কিন্তু বিমান পরিষেবার ক্ষেত্রে আগামী দিনে কিন্তু অনেকটাই বিপর্যয় নেমে আসতে পারে বলেও কিন্তু একটা ধারণা করা হচ্ছে। এবং তবে বিমান পরিষেবা দ্রুত সারাই করা হোক বা বিমান পরিষেবার ক্ষেত্রে নিজেদের নিয়োজিত করা হোক, সেক্ষেত্রে কিন্তু ভারতীয় বিমান সংস্থাগুলো যেমন কেন্দ্রীয় সরকারের সাথে আলাপ আলোচনা করে চালাচ্ছে, এবং তার পাশাপাশি রাষ্ট্রসংঘের কাছেও কিন্তু সেই বিষয়টি উঠে আসছে যে উভয় দেশের মধ্যে যে যুদ্ধ পরিসর বা যুদ্ধের যে ব্যবস্থা চলছে বা যুদ্ধের সংগঠিত হচ্ছে, তার কারণে কিন্তু শুধু অর্থনৈতিক দিক নয়, বিমান পরিষেবা এবং আন্তর্জাতিক দিক ক্ষেত্রেও কিন্তু অনেকটাই চাপের মধ্যে রয়েছে এবং তার ক্ষতির সম্মুখীন হচ্ছেন কিন্তু ভারত, এমনটাই কিন্তু ইঙ্গিত। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল, আর তার জেরে একটা বিপর্যস্ত গোটা বিশ্বের বিমান পরিষেবাতে একটা আঘাত এনেছে। ইতিমধ্যে একাধিক বিমান ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এয়ার ইন্ডিয়া, ঘুরিয়ে দেওয়া হয়েছে একাধিক বিমানের রুটও। সব মিলিয়ে বলা চলে এখন চূড়ান্ত ভোগান্তিতে যাত্রীরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।